আমার মায়ের হাতে স্পেশাল এই চাল কুমড়ার রেসিপি শেয়ার করব ইলিশের মাথা দিয়ে, এত মজার অমৃত সাথে এবং সামান্য একটু সিক্রেট ফলো করলে একদম পারফেক্ট একটা চাল কুমড়ার রেসিপি হবে। এখানে আমি কচি একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি। এখন আমি চাল কুমড়াটা খোসা ছাড়িয়ে নিব। আর চাল কুমড়াটা কিন্তু আমি এখন কাটবো না, এরকম আস্তই থাকবে। আস্ত খোসাটা ছাড়িয়ে সরাসরি চুলার উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি চাল কুমড়াটা এইভাবে আগুনে ঝলসে নিব। অবশ্যই এই কাজটা করবেন। আর একটা টুথপিক দিয়ে কিছু জায়গা এইভাবে ছিদ্র করে দিচ্ছি, তাহলে চাল কুমড়াটা ফুটে যাবে না, তাই আমি কয়েকটা ছিদ্র করে দিয়েছি। আস্তে আস্তে দুই পাশ একদম খুব ভালোভাবে আমি এভাবে সরাসরি আগুনে চাল কুমড়াটা ঝলসে নিয়েছি। এই যে আপনি দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ঝলসে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে চাল কুমড়া তরকারি রান্না করলে এর স্বাদ কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি উপরে যে পোড়া অংশটা সেটা এইভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে আমি আরও যে পোড়া অংশটা আছে এটা বটি দিয়ে কেটে আমি আমার পছন্দ মতো চাল কুমড়োগুলো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই যে কাটার পরে আপনি দেখতেই পাচ্ছেন। আর এইভাবে চাল কুমড়াটা পুড়িয়ে রান্না করলে যে এর টেস্ট এত ভালো আসে। চাল কুমড়া অনেক সময় একটা গন্ধ থাকে, যেটার কারণে অনেকে চাল কুমড়া খেতে পছন্দ করে না। আর অন্যদিকে ইলিশ মাছের মাথা আর যে ইলিশের টুকরোগুলো নিয়েছি সামান্য হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এখন আমি এটা ভাজবো। একটা প্যানে আমি তেল গরম করে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ইলিশ মাছের মাথা আর যে টুকরোগুলো নিয়েছি সবগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা এইভাবে ইলিশের শুধু মাথা আর লেজ দিয়ে চাল কুমড়াটা রান্না করবেন, কারণ ইলিশের যে ফ্লেভারটা সেটা চাল কুমড়ার সাথে খুবই যায়। ইলিশ মাছ দিয়ে অনেক সবজি ইলিশ মাছ দিয়ে খুবই সেরা স্বাদের হয়। আমি মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই মাছ ভাজার তেলেই আমি রান্না করব। এই জন্য এখানে আমার লাগবে টমেটো। আমি এখানে বড় সাইজের দুটা টমেটো নিয়েছি। আর টমেটো দিয়ে রান্না করার জন্য এই চাল কুমড়ার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এখন আমি পেঁয়াজ আর টমেটো ভেজে নিব আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভাজলে খুব দ্রুত টমেটোগুলো পেস্ট হয়ে যাবে। আর টমেটোটা আমি একদম তরকারির সাথেই পেস্ট হয়ে যাবে, এই জন্য পেঁয়াজের সাথে আগে দিয়ে দিয়েছি। আর খুবই সামান্য মশলা দিচ্ছি, হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিচ্ছি। এখন আমি পানি ছাড়াই প্রথমে একটু তেলের সাথে এইভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর কম মশলা সেরা স্বাদে এই তরকারিটা অবশ্যই আপনারা করে খাবেন। এখন আমি এই তেলের উপরেই এক চা চামচ হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি কিন্তু এখনও পানি দিইনি, পানি ছাড়া আগে মশলা আর হলুদ মরিচ গুঁড়াটা এইভাবে তেলের সাথে মিক্স করে নিলে তরকারি কালারটা খুব সুন্দর হয়। এখন আমি সামান্য একটু পানি দিচ্ছি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাবো। এই কষানোর মধ্যে টমেটোটা কিন্তু একদম ঝোলের সাথে মিক্স হয়ে যাবে। এই যে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে চাল কুমড়াটা কষাবো। আমি ঢেকে এইভাবে আস্তে আস্তে কষাতে থাকবো। আর এটা যত ভালোভাবে মশলার সাথে কষানো হবে ততই চাল কুমড়াটা খেতে অনেক ইয়ামি হবে। আর চাল কুমড়া কাটাটা আপনাদের পছন্দ, আপনারা চাইলে লম্বা বা লাউয়ের মতো করেও কেটে নিতে পারেন। তো চাল কুমড়াটা কিন্তু একদম কচি ছিল, তারপরও সামান্য একটু বুক ছিল, যে বুকটা আমি ফেলে দিয়েছি চাল কুমড়ার। তারপর আমি এখন ঢেকে কিছুক্ষণ কষাবো। 1-2 মিনিট আমি মশলার সাথে চাল কুমড়াটা খুব ভালোভাবে কষাবো। আর কষানোর কাজটা স্কিপ করবেন না, এইভাবে চাল কুমড়াটা কষিয়ে নিলে আপনার চাল কুমড়ার যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এই যে আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, আর যেহেতু এটা আমি ঝোল তরকারি রান্না করব এই জন্য আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালোভাবে এটা আমি ঢেকে কিছু বলক আসার জন্য অপেক্ষা করব, ঢেকে রাখছি। যখন পানিতে বলক চলে আসবে এ পর্যায়ে আমি এখন ভেজে রাখা যে ইলিশ মাছের মাথা লেজ আছে সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে মাথা লেজগুলো দিয়ে আমি এটা আরও কিছুক্ষণ রান্না করব। আর এই চাল কুমড়ার তরকারিটা হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। সত্যি চাল কুমড়া যারা পছন্দ করে না এইভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটা আমি ঢেকে রাখবো। লবণটা এই পর্যায়ে চেক করে নেবেন পারফেক্ট আছে কিনা। আর এ পর্যায়ে আপনার চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।